নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। তপশিলি জাতি বা তপশিলি উপজাতির মধ্যেও শ্রেণী বিভাজন বা সাব ক্লাসিফিকেশন করতে পারে রাজ্যগুলি। আজ সুপ্রিম কোর্টে 7 বিচারপতির সাংবিধানিক বেঞ্চে এমনই যুগান্তকারী রায় দিল। দেশে সামাজিক সমতা আনার পক্ষে এই রায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। আজ প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 7 বিচারপতির বেঞ্চে 6-1 ব্যবধানে এই রায়ের পক্ষে মত দেয়। এর আগে ইভি চিন্নিয়ার মামলার রায় বলা হয়েছিল, রাজ্যগুলি তপশিলি জাতি বা তপশিলি উপজাতির মধ্যে সাব ক্লাসিফিকেশন করতে পারে না। তবে জাস্টিস চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ সেই রায়কে খারিজ করে দিয়েছে। এদিকে এই বেঞ্চের জাস্টিস বেলা ত্রিবেদী অবশ্য বিপক্ষে রায় দেয়। এর আগে 2005 সালে তপশিলি জাতি এবং উপজাতির সাব ক্লাসিফিকেশন নিয়ে অন্ধ্র সরকারের বিরুদ্ধে মামলা করেছিল চিন্নিয়া। সেই মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়ে বলেছিল, সাংবিধানিক 341 নম্বর ধারা অনুযায়ী শিডিউল কাস্ট হলো একটি সংগঠিত গোষ্ঠী, তাই এর মধ্যে শ্রেণী ভাগ করা যায় না। তবে ভারতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ আজ 19 বছর আগের সেই রায়কে খারিজ করল। এই বেঞ্চে আরও ছিলেন বিচারপতি বি আর গভাই, বিক্রম নাথ, বেলা এম ত্রিবেদী, পঙ্কজ মিত্তল, মনোজ মিশ্রা এবং সতীশ চন্দ্র শর্মা। নিজের রায়ে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, গোটা শিডিউল কাস্ট সমজাতীয় শ্রেণীভুক্ত গোষ্ঠী নয়। এই আবহে তপশিলি জাতির উপশ্রেণী বিভাজন সংবিধানের অনুচ্ছেদ 14 নম্বর অধীনে অন্তর্গত সমতার নীতি লঙ্ঘন করে না। এদিকে সংবিধানের 15 এবং 16 নম্বর অনুচ্ছেদে এমন কিছুই নেই যা রাজ্যকে একটি জাতির সাব ক্লাসিফিকেশনে বাধা দেয়। তবে জাস্টিস চন্দ্রচূড় জানিয়ে দেয়, এদিকে ন্যায়সঙ্গত তথ্যের ভিত্তিতে সাব ক্লাসিফিকেশন করতে হবে, নিজেদের ইচ্ছে অনুযায়ী কাজ করতে পারবে না রাজ্যগুলি। উল্লেখ্য, 2020 সালে পাঞ্জাব বনাম দবিন্দর সিং মামলায় নতুন করে তপশিলি জাতির সাব ক্লাসিফিকেশনের বিষয়টি উপস্থাপিত হয়েছিল। সেই সময় 5 বিচারপতি সুপ্রিম বেঞ্চ মামলাটিকে 7 সদস্যের বেঞ্চকে রেফার করে। এই আবহে 7 সদস্যের বৃহত্তম বেঞ্চের সামনে এই মামলার শুনানি শেষ হয়েছিল গত ফেব্রুয়ারি মাসে। সেই সময় মামলার রায় স্থগিত রাখা হয়েছিল। আর আজ এই ঐতিহাসিক রায় দিলেন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং আরও 5 সুপ্রিম বিচারপতি।